ইভিনিং, কেমন আছেন সবাই? নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি মিষ্টু আর আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, একটু বাইরে বেরোচ্ছি। আয় এদিকে আয়, আমার ছেলে পালিয়ে যাচ্ছে। তো বাইরে যাব, কাজও নিয়েছি, শাড়ি দেবো অপর্ণাদির কাছে, তারপরে একটু কেনাকাটা করবো। পয়লা বৈশাখ আসছে, ছেলে ছোট্ট ছোট ছেলে মেয়ের জন্য তো কিছু তো কিনতে হবে, যদিও আমার জন্য নয়, ছোট ছোট ছেলে মেয়ের জন্য তো কিছু কিনতে হবে। তো সেগুলি একটু কেনাকাটা করব আর একটু ময়ূরপঙ্খী ঘাটে গিয়ে বসবো। যা গরম, আর সেরকম কিছু কাজ নেই। তো চলুন যাওয়া যাক।
তো আমরা এখন চলে এসেছি আপনাতলা গলিতে, যেটা আপনাদের কাছে খুব চেনা পরিচিত গলি একটা। তো আমরা এখন চলে এসেছি। তো এখানে আমি এখন অপর্ণাদির কাছে যাব, তারপর দেখি কোথায় যাই। কেনাকাটা করব বলেছিলাম, তো কেনাকাটা আজকে হলো না। তো একটু মাঠের দিকে যাব, দেখি মাঠে নাকি একটা মেলা বসছে। ছেলে বলছে যাবে যাবে করছে। বললাম তাহলে চলো মেলা থেকে একটু ঘুরেই আসি। তো চলুন মেলাতে যাই, মেলা থেকে ঘুরে আসি। মেলার কাছে আমরা চলেই এসেছি। এই মেলাটা আমরা বেড়াতে যাওয়ার আগে দেখেছিলাম যে মেলাটা বসেছিল, তো আমাদের হাতে তখন সময় ছিল না বলে তখন আর আমরা ঢুকিনি। তো এসে দেখছি মেলাটা এখনও রয়েছে, তো চলুন যাওয়া যাক। মেলাতে ঢুকতে কুড়ি টাকার টিকিট নিল, তো টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখন ভেতরে ঢুকে পড়েছি। ভেতরে ঢুকতেই দেখছি দেখছি মেলাটা একটু ফাঁকা ফাঁকাই, যেহেতু এতদিন ধরে রয়েছে তো অনেকেই এসছে ঘুরে গেছে, কিন্তু এখন পুরোই ফাঁকা, ওই গুটি কয়েকটা লোক আছে। তা আমরা ভাবলাম আমরাও একটুখানি ঘুরেই যাই। তো মেলার মধ্যে অনেক কিছুই আছে, জুয়েলারির দোকান, তারপরে কানের দোকান, ইসের দোকান, অনেক কিছুই আছে, যেটা আমারও দেখে ইচ্ছে করলো একটুখানি দেখতে। তারপরে বাচ্চাদের খেলনা, কুর্তি, তারপরে কার্পেট, নানান রকমের দোকান আর কি, সব দোকান এখানে রয়েছে। তো এক জায়গায় কানের জিজ্ঞাসা করলাম, বললো যা নেবেন তিরিশ টাকা। তো কানের দুলগুলো দেখতে বেশ ভালোই লাগছিলো, কিন্তু এবার আর বড় বড় সেই ঝোলা ঝোলা আর দুল দেখিনি। তার কারণ এখন আর সেই বড় বড় ঝোলা ঝোলা দুল এখন আর পরতে ইচ্ছা করে না। আগে যা পরতে ইচ্ছা করতো তখন কিনতাম পরতাম, কিন্তু এখন আর ইচ্ছা করে না। এখন মনে হয় একটু ছোটো ছোটো টপ পরি, পরলে বেশ ভালো লাগবে আর কি। তো যাই হোক, একটা বাচ্চা একটা মেয়ে দেখছিলাম কিনছিল ঝোলা দুল, দেখে ভাবছিলাম এই বয়সে আমিও তো কত কিনেছি, মানে কিনে পরতে ইচ্ছা করতো, কিন্তু মা তো দিত না পরতে। যা দুল পরা সব ওই বিয়ের পরেই মানে নিজের ইচ্ছা মতন কিনে নিয়ে পরা আর কি। তো যাই হোক, অনেক দোকান বন্ধও রয়েছে। তো চলুন এগিয়ে যাব, দেখি সামনে আর কি কি দেখা যায়। কার্পেটগুলো ভীষণ সুন্দর, কার্পেটের দোকানগুলো দারুণ লাগছে কার্পেটগুলো দেখতে। তো দেখলাম খালি যে, কেননা কিনবো তো না, ওই জন্য খালি দেখলামই। ছেলে বায়না ছেলে বায়না করছিল যে খেলনা কিনবে। আমি বললাম শোন, খেলনা কিনে কোনো লাভ নেই, চ তুই তুই নুডলস খেতে ভালোবাসিস, তোর জন্য নুডলস খাওয়ার জন্য একটা বাটি কিনে দিই। তো বাটির দোকানে ঢুকেছি, তো বাটিগুলো দেখে পছন্দ হয়েছে, কিন্তু খুব এক এক একটা খুব বড় আর এক একটা মানে বেঢপ আর কি, মানে মাঝারি সাইজের বাটি নেই আর কি। তাই আমি বললাম চ কিনতে হবে না, খুঁজে তো পাচ্ছি না এখানে ভালো, তো দেখি অন্য কোথাও যদি পাই তাহলে ছেলেকে কিনে দেবো। বাটিগুলো হয় খুব ছোটো নাহলে খুব বড়, অত বড় বাটি দিয়ে কী করবো, তো ওই জন্যই নেওয়া হলো না আর কি।
মেলায় যে দোকানেই যাচ্ছি একবার করে একটা দোকানে গিয়ে আটকে পড়ছি, মানে এটা ওটা দেখতে শুরু করছি, ক্লিপ, চুড়ি এইসব আর কি, তো কানের দুল এইসব দেখতে শুরু করছি। মানে যে দোকানেই যাচ্ছি সেই দোকানেই একটুখানি করে স্টাক হয়ে যাচ্ছি। এসে গেছি সেই সব থেকে চেনা পরিচিত দোকান আর কি। সেই ছোট্টবেলা থেকে যখনই মেলায় যেতাম আগে বাবা মার সঙ্গে বায়না করতাম, এখন আর বায়না করি না, এখন যেটা নিজের ইচ্ছে হয় সেটা কিনি, আর যেটা ভালো না লাগে কিনি না। তো এই হচ্ছে চুড়ির দোকান, চুড়ি পরতে তো ভীষণ ভালো লাগে। তো চুড়ির দোকানে এসছি, যদিও একটা দেখছিলাম কিন্তু পছন্দ ঠিক হলো না, তো তাই আর নেবো কি নেবো না সেটাই ভাবছিলাম। একবার মানে পছন্দ হয়েছিল, পছন্দ হয়নি বলবো না, হয়েছিল, কিন্তু একটার মানে যে ডিজাইনটা দেখলাম সেটা একটু ছোট হচ্ছে, তার থেকে একটু বড় চাইলাম, তো সেই কালারটা আর কি আসছে না আর কি। আমি বললাম থাক আর দরকার নেই, আমি তাহলে আর দেখবো না, কালারটা হচ্ছেই না যখন, তখন আর দেখে লাভ নেই, কিনবো না। নইলে প্রত্যেকবারই আমি যখন মেলায় আসি একটু করে চুড়ি আমি কিনে নিয়েই যাই নিজের জন্য, আমার ভালো লাগে চুড়ি পরতে। তো এই দোকানটায় এসছি, এই দোকানেও ছেলের জন্য একটা বাটি দেখছি নুডলসের, তো এই দোকানে পেয়েছি নুডলসের বাটি। তো যাই হোক, এই যে ছোটো ছোটো বাটিগুলো, এটা নুডলস, ও বাবা বললে এত ছোটো বাটিতে ওকে এইটুকু খায় নুডলস, তো আমি বললাম হ্যাঁ ঠিকই কথাটা। দিয়ে তারপরে একটা বাটি দেখালো, বাটিটা দেখে বেশ পছন্দ হলো, তো সেই বাটিটাই আর কি নিলাম আর কি, দুশো দশ টাকা দাম নিল বাটিটার। তো চলুন, বাটি কেনা হয়ে গেছে। এই প্লেট বাটি এগুলো যাই দেখি না কেন সবই মনে হয় যেন কিনে নিয়ে যাই, আমার বেশ ভালো লাগে স্টিলের বাসনের থেকে আমার এই চীনামাটির এই পাত্রগুলো, বাটি, থালা, বেশ কাচের গ্লাস ব্যবহার করতে বেশ ভালোই লাগে। তো যতই দেখি মনে হয়, তখন মনে হয় কি কিনি, কিনে ব্যবহার করি। আবার ভেঙেও যায়, হাত থেকে পড়ে যায়। তো যাই হোক, ভেঙে যায় পড়ে যায় বলে কি আর ব্যবহার করব না, শখের জিনিস আর কি। তো যাই হোক, ছেলে এখানে আবার চলে এসেছি, ছেলের জন্য একটা টিফিন গাড়ি দেখছি আর একটু ঝুড়িও কিনবো আর কি। তো টিফিন গাড়িটা দেখলাম ছেলের জন্য, পছন্দও হলো। ঝুড়ি, টিফিন গাড়ি সব কেনা কমপ্লিট। এবার ছেলে বলছে নাগরদোলনায় চাপবে, তো চলুন এবার নাগরদোলনায় গিয়ে চাপবো আমরা মা আর বেটা মিলে।
আমার কাছে খুচরো নেই, আমাকে একটু ভাঙিয়ে দাও না।
ওইখানে দাও না, দেখো না, না হলে আমি দেবো।
তো আমি আর ছেলে চললাম হচ্ছে নাগরদোলনায় দোল খেতে। আগে আমার ছেলে খুব ভয় পেত, একদিনকে চাপিয়েছিলাম, তারপর থেকে ওর বাবা আগে চাপতে দিত না। তো একবার আমার সাথে একা একা মনে হয় গিয়েছিল মেলায়, দিয়ে তখন আমি বলেছিলাম বাবা চাপবি? তো ছেলে বলেছিল হ্যাঁ মা চাপবো। তো সাহস করে নিয়ে চেপেইছিলাম যে ছেলে যদি চিৎকার করে ভয় পায়, তো সাহস একটু দেখিয়েছিলাম, মানে দুজনেই চেপেছিলাম আর কি সাহস করে। আমার তো অভ্যেস আছে ছোটোবেলা থেকে চাপা, কিন্তু ছেলের তো আর অভ্যেস নেই। তো চেপেছি, দিয়ে তারপর দেখলাম ছেলেকে বললাম যখন নিচের দিকে নামবে চোখটা আলতোভাবে বন্ধ করে দিবি, দেখবি কি ভালো লাগবে, মনে হবে যেন শরীরটা যেন হাওয়ায় ভাসছে। তো যাই হোক, সেইভাবে সেই দিনে প্রথমবার ভয় কাটিয়েছিলাম। ওর বাবা শুনে তো অবাক হয়ে গেছিলো, হ্যাঁ এত বড় নাগরদোলনায় তুই চেপেছিলিস? তো তারপর থেকে সেই যে মজা পেয়েছে, এখন মেলায় এলেই নাগরদোলনা দেখলেই বলবে কি ওমা নাগরদোলনায় চাপবো চলো না, ওমা নাগরদোলনায় চাপবো চলো না। তো সেই লোভে পড়ে ছেলে আর আমি, মানে ছেলেও বলে আমারও একটু চাপা হয়, তো বেশ ভালোই লাগে নাগরদোলনা খেতে দোল। মেলা ঘোরা কমপ্লিট আমাদের, এবার বাইরে বেরিয়ে একটু কিছু খাবো, দিয়ে তারপর বাড়ির দিকে এগোবো। বাবা আর ছেলে খাবে হচ্ছে গোলা, আমি খাবো না গোলা, কেননা ওই কী সব জল দিয়ে কী সব দিয়ে গোলাগুলোকে করে বিচ্ছিরি একদম। তো যাই হোক, আমি খাবো না গোলা, ও খাবে আর ছেলে খাবে। আর আমি খাবো হচ্ছে ফুচকা, দই ফুচকা।
এখানে দই ফুচকা অর্ডার দিয়েছিলাম, তো এই ভদ্রলোক ফুচকাটা দারুণ বানিয়েছে। দই ফুচকাটা আগে যার কাছে খেতাম তিনি অতটা ভালো বানাতে পারেননি দই ফুচকাটা, কিন্তু আমি ওকে বলছি দারুণ বানিয়েছে ফুচকাটা। ওখানে কি ফুচকা বানায়, এই ফুচকাটা খুব সুন্দর বানিয়েছে। আমার ছেলে দেখে কি আর লোভ সামলাতে পারে, খেয়ে নিল আমার কাছ থেকে ঘপ ঘপ করে দুটো তিনটে। দিয়ে আবার আমি অর্ডার করেছিলাম দই ফুচকা, মানে এক প্লেট নিয়ে হয়নি, আর এক প্লেট অর্ডার করেছিলাম, দিয়ে খেয়ে তারপরে বাড়ির দিকে যাব। তো মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল করে দেবেন। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। Tata, bye bye.